আসসালামু আলাইকুম। আমার নাম মার্জিয়া জান্নাতি। আমি আজ একটি মজার গল্প বলবো। আমার গল্পটির নাম ভোজ বাড়িতে মোল্লা। একবার খোদ বাদশার বাড়িতে বিরাট ভোজে নাসিরউদ্দিন নিমন্ত্রিত হয়েছিলেন। সে বছর কোনো কারণে বাদশাহ এক বিরাট ভোজের আয়োজন করেছিলেন। নাসিরউদ্দিন কপাল জুড়ে নিমন্ত্রণ পেয়েছিলেন। হাজার হাজার ইয়া ওমরা চোমরা আমির ওমারদের সঙ্গে পেয়েছিলেন দাওয়াত। বাদশার বাড়িতে ভোজ যেমন তেমন কথা নয়, অতিথি আপ্যায়নে খালিফের জুড়ি মেলা ভার। আর তার বাবুর্চিও নামজাদা রুশাইকর। তার রান্না যেমন স্বাদ তেমনি গন্ধ, একবার খেলে ভোলে কার সাধ্য। খাদ্যের শেষ পর্বে বিরাট বিরাট পাত্রে এলো আস্ত মোরগ। দেখে মনে হবে মোরগ বুঝি একেবারে জ্যান্ত, যদিও সেগুলো আস্ত সাজিয়ে রান্না করা। ডানা, ঠোঁট, পুচ্ছ সব যেমন ঠিক তেমনই আছে, রং বেরঙের উপদীয় খাদ্য দিয়ে সাজানো। এই মোরগটি এভাবেই তৈরি করা হয়েছে। সব নিমন্ত্রিতরা বিস্ময়ে এই অদ্ভুত নিদর্শন শুধু দেখছেন, খাওয়ার কথা কারোর মনে নেই। সকলেই চেয়ে চেয়ে দেখছেন পাত্রের ঝুঁটিওয়ালা মোরগের দিকে। নাসিরউদ্দিনের খাওয়ার আশা ঠিক মতো এখনো মেটেনি, কিন্তু কিছুক্ষণ এইরকম ভাব দেখে আর বসে থাকতে না পেরে তিনি বললেন, এই যে আপনারা তাকিয়ে থাকা মোরগটির দিকে চেয়ে বসে আছেন, কিন্তু আমার মনে হয় সেটাই বুদ্ধিমানের কাজ। যদি এই প্রাণীটি আমাদের ভোগ্য ভেবে ঝাঁপ দেওয়ার আগেই আমরা ওটাকে ভোগ্য হিসেবে নিঃশেষ করে ফেলি। ধন্যবাদ।